আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কাপড় বিডি থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু বাটিকের থ্রি পিস নিয়ে। এগুলোতে কিন্তু একটা স্পেশাল অফার চলছে, হ্যাঁ। আর ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এই কালার প্লাস এই ডিজাইন খুবই ভাইরাল। এখানে একটু খেয়াল করবেন, একই কালারের মধ্যে আমরা দুইটা ডিজাইন দেখাবো, শুধু সাইডের প্রিন্টটা চেঞ্জ, মাঝখানে চুনির প্রিন্ট একই থাকবে, সাইডের প্রিন্টটা শুধু চেঞ্জ হবে। যেমনটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ারের কাপড়টা, এই যে টাইডাই করা, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর বড় ওড়না, চারপাশে হচ্ছে পার করা থাকবে। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা নয়শো পঞ্চাশ টাকা।
এবং ওড়নাটা কিন্তু কোটা ওড়না, ঠিক আছে? দাম পড়ছে মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
কালার থাকছে দুইটা, মানে ডিজাইন থাকবে দুইটা, কালার একটাই, ডিজাইন হবে দুইটা। এই যে এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
নয়শো পঞ্চাশ,
এটাও সেম নয়শো পঞ্চাশ, শুধু আপনার হচ্ছে ডিজাইনটা চেঞ্জ হবে, দামটা একই থাকছে মাত্র নয়শো পঞ্চাশ। এবং ওড়নার সাইডে টার্সেল করা থাকবে, কোটা ওড়না থাকবে। আচ্ছা, এই সেম প্যাটার্নে আমরা ডিফারেন্ট কালার কম্বিনেশন দেখাবো। এই কালার কম্বিনেশন, এইটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। দেখেন, এটা হচ্ছে ব্লুর সাথে, মাঝখানটা ব্লু, সাইডে হচ্ছে কালারটা চেঞ্জ আছে। দেখেন, এটার সাথে আমি সালোয়ার আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে জামা, সালোয়ার গুলো থাকবে টাইডি করা মেবি, হ্যাঁ সালোয়ার গুলো দেখেন টাইডি করা, হাতার কাপড় আলাদা। এটা হচ্ছে ওড়নাটা, কোটা ওড়না, চারপাশে পাইপিং, দুই সাইডে হচ্ছে টার্সেল করা থাকবে। এটার কালার আমরা দেখিয়ে দিব। এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার যেটা রয়েছে এই সেম প্রিন্টের মধ্যে, সেটা হচ্ছে ব্লুর সাথে অরেঞ্জ। এটার প্রাইস কত পড়বে ভাই?
নয়শো পঞ্চাশ,
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর একটা কালার, দাম পড়ছে মাত্র নয়শো পঞ্চাশ। সালোয়ার আছে, হাতার কাপড় আছে, ওড়নাটা কোটা ওড়না থাকবে, দাম পড়ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটায় চলে যাচ্ছি। এটা একই প্যাটার্নের মধ্যে আছে, শুধু প্রিন্টটা চেঞ্জ। দেখেন এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার, হাতার কাপড়টা আলাদা থাকছে, ওড়নাটা বিশাল বড় কোটা ওড়না, এবং হচ্ছে দুই সাইডে টার্সেল করা। এটার প্রাইস কত পড়ছে? সেম নয়শো পঞ্চাশ।
এটা নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরে আমরা নেক্সট ডিজাইন গুলোতে চলে যাচ্ছি। যেমন এই ডিজাইনটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন, এটা আবার কন্ট্রাস্ট ডিজাইন আছে। দেখেন এটা হচ্ছে বেক্সি বাটিকি, বাট এটা হচ্ছে নিচে একটা প্যানেল আছে, দেখতে পাচ্ছেন? জামার নিচে প্যানেল থাকবে। এগুলো প্রত্যেকটা হিউজ কাপড় দেওয়া, আপনার ড্রেস ফ্রি সাইজ করে বানিয়ে নিতে পারবেন। সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, নিচে এরকম একটা প্যানেল হবে, এটা হাতার কাপড়টা আলাদা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, চারপাশে হচ্ছে পাইপিং করা থাকবে। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা অফার প্রাইস ছয়শো নব্বই অনলি,
ছয়শো নব্বই টাকা। অফার প্রাইস থাকছে মাত্র ছয়শো নব্বই টাকা।
নব্বই টাকা।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা তো খুবই সুন্দর, দেখেন এই যে এটা হচ্ছে আপনার আহ আরেকটা কালার, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
সেম ডিজাইন, শুধু কালার চেঞ্জ হবে।
দাম পড়বে মাত্র ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা,
অফার প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা এই সুন্দর বেক্সি বাটিকের থ্রি পিস গুলো।
নব্বই টাকা।
আচ্ছা, এই ছয়শো নব্বই টাকার মধ্যে আরো অনেক ডিজাইন থাকবে, ধৈর্য ধরে দেখবেন, আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি। যেমন এটা একটা আছে, এটা কিন্তু অনেক বেশি সুন্দর।
এই যে এটার সাথেও পাবেন হচ্ছে আহ সালোয়ারটা এক কালারে, হাতার কাপড়টা আলাদা থাকছে, আর ওড়নাটা হবে কোটা ওড়না। প্রাইস থাকছে মাত্র ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা।
ওকে, একটা খুব সুন্দর কালার রয়েছে যেটা হচ্ছে এইটা। প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো নব্বই টাকা, তাই না?
ছয়শো নব্বই টাকা।
মাত্র ছয়শো নব্বই টাকার অফারে আপনি সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার সাথে আপনার এই যে দেখেন সেম সালোয়ার এবং হচ্ছে ওড়নাটা পেয়ে যাবেন, দামটা সেম মাত্র ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই।
আচ্ছা, নেক্সট কালেকশন আমরা চলে যাব। এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন হবে, যেমন এটার মধ্যে আছে তিনটা কালার এই এই প্রিন্টার মধ্যে। হ্যাঁ, এটা একটু আপনাদেরকে দেখাই, এটাও কিন্তু খুবই সুন্দর, নিচে এরকম ডিজাইন করা আছে এবং এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব ব্রাউন কালার, সালোয়ারটা এক কালারের মধ্যে, হাতার কাপড়টা আলাদা, আর ওড়নাটা বড় ওড়না থাকছে, চারপাশে পাইপিং, দুই সাইডে টার্সেল। আর প্রাইসটাও পড়বে হচ্ছে মাত্র ছয়শো নব্বই টাকা, অনলি ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই।
কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে টোটাল তিনটা। সো এটা হচ্ছে আপনার সুরমা কালারের সাথে এরকম টেরাকোটা অরেঞ্জ কম্বিনেশন, আর একটা হচ্ছে জাম কালারের সাথে এই যে খুব সুন্দর terracotta orange colour combination. Price পড়বে হচ্ছে মাত্র ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই।
আচ্ছা, নেক্সট ডিজাইন আরো আছে, আমরা দেখাবো। এই ডিজাইনটা দেখেন, এটার মধ্যে আবার দুইটা কালার থাকবে। এগুলো সবই অফারে ছয়শো নব্বই, প্রাইস কিন্তু আগে বেশি ছিল, এখন অফার চলছে, যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। এটার সাথেও সালোয়ার হবে, হাতার কাপড় থাকছে, ওড়নাটা বড় ওড়না থাকবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা।
এই যে এটা মাত্র ছয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। কালার আছে আরেকটা, এটা প্রাইস সেম মাত্র ছয়শো নব্বই টাকা। এটা হচ্ছে জামা, সাথে সালোয়ার, হাতার কাপড়, ওড়না সবকিছু পেয়ে যাবেন ছয়শো নব্বই টাকায়। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, তিনটা কালারের মধ্যে থাকবে। এটা ব্রাউন কালারটা দেখেন, এই যে এটা ব্রাউন কালার, কালার কম্বিনেশন গুলো মানে কাছাকাছি, ঠিক আছে, জাস্ট ডিজাইন গুলো চেঞ্জ। এই যে হাতার কাপড়, সালোয়ার, এটা হচ্ছে ড্রেসের ওড়না। দামটা থাকবে হচ্ছে মাত্র ছয়শো নব্বই টাকা, অনলি ছয়শো নব্বই টাকায়।
ছয়শো নব্বই টাকা।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে জাম কালার, মানে এটা হচ্ছে সুরমা কালারের সাথে টেরাকোটা অরেঞ্জ, এটা হচ্ছে জাম কালারের সাথে একটা orange colour, price same. So নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে কাপড় বিডি সব সাতাত্তর স্টার মুখের সাততলাতে। ফোন বা ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।